আমি পৃথিবী থেকে বিদায় নিলে তুমি কেঁদো না। আমার পৃথিবী ত্যাগ করার সংবাদ শুনে যদি তোমার চোখে পানি চলে আসে, তবে সবাই বুঝে ফেলবে তুমি এখনও আমাকে ভালোবাসো। যেন প্রশ্নপত্র ফাঁস হয়ে গেল আর সবাই উত্তর জেনে গেল। তবে আমি যদি সত্যিই একদিন না থাকি, তুমি কান্না করো না। তুমি শুধু ভাববে, যাকে প্রতিদিন তুমি অবহেলায় ছুঁড়ে ফেলে দিয়েছিলে, সে আজকে তার যন্ত্রণার দেহখানা রেখে মুক্তি পেল। তুমি এটা ভেবো, যার হৃদয়টা প্রতিদিন ক্ষণে ক্ষণে তোমার ব্যবহারে ক্ষত বিক্ষত হয়েছে, সেটা এখন নিঃশ্বাস নিচ্ছে, অনেক হালকা হয়েছে, সে তার গন্তব্যে পৌঁছে গেছে। জানো, এই চিঠিটা যখন তোমার কাছে লিখছিলাম, এই চিঠিটা লেখার আগে আমি আরও অনেক কয়েকবার মরে গেছি। ক্যালেন্ডার বদলে গেছে, ঋতুও বদলে গেছে, তবুও আমি বারবার ফিরে এসেছি তোমার কাছে, শুধুমাত্র একটুখানি ভালোবাসার আশায়। <laughs> তারপরেও তুমি বুঝলে না, ভালোবাসা মানে সবসময় প্রেমের কথা নয়। ভালোবাসা মানে একটুখানি মায়া, ভালোবাসা মানে যন্ত্রণাগুলো একটু ভাগাভাগি করে নেওয়া, ভালোবাসা মানে চুপচাপ কাদার রাতের গল্পগুলো শোনা। বেঁচে থাকতে তুমি আমার অস্তিত্বগুলোকে কখনোই আলাদা করে চিনতে পারলে না। আমি মরার পরে যদি তোমার একটুখানি মনে পড়ে, তাহলে বুঝতে পারবে আমি চুপচাপ তোমাকে কতটা ভালোবেসেছিলাম। তুমি ভাবতে আমি হয়তোবা রোবট, একেবারে অনুভূতিহীন। তুমি নির্দেশ দিলেই সেই অনুযায়ী আমি চলি। চোখের ভাষা, ঠোঁটের ইশারা, কষ্টের ভাষা বোঝা, এই সব কিছুই সয়ে নিয়েছিলাম চুপচাপ করে, শুধুমাত্র তোমার জন্য। তোমার অবহেলা আর ঠান্ডা ব্যবহারে আমি প্রতিদিন একটু একটু করে মরে গেছি। আচ্ছা, আমি যদি সত্যিই একদিন না থাকি, তুমি কি কান্না করবে আমার জন্য? নাকি তখনও চোখে পানি রেখে অন্য কারো মায়ার জালে নিজেকে আটকে রাখবে? সবাই বলে মানুষ মারা গেলে নাকি ধীরে ধীরে স্মৃতি হয়ে যায়। আচ্ছা, তুমি কি আমাকে পুরোপুরি ভুলে যাবে, নাকি নিজেকে একটুখানি চিমটি মেরে মনে রাখবে? একটা প্রাণ ভরা মানুষ তোমাকে ভালোবেসেছে একেবারে নীরবে, যেটা তুমি কখনো বোঝোনি, কখনো গুরুত্ব দাওনি। তাই তো বললাম, আমি মরলে তুমি কেঁদো না, কারণ আমি মারা গেলে এই শব্দটা শুনে তোমার চোখে যদি পানি চলে আসে, তাহলে তোমার আশেপাশের সবাই জেনে যাবে তুমি আমাকে এখনো ভালোবাসো। এমনটা মানুষকে জানানোর কোনো দরকার নাই।